কাছে হরিয়ানা, তোতাপুরি, শিরোহী, গুজরি A to Z সব ধরনের পাঠা আছে, সমস্ত খামার উপযোগী পাঠা দিয়ে যাবেন। দাম পড়বে ভাই অনলি সীমিত, অনলি 20,000 টাকা দাম পড়বে। এই যে 20,000, 22,000, 23,000 টাকা করে যেগুলো ছাগল দেখাচ্ছি ভাই, আমার মনে হয় না ভাই এই ধরনের এগুলো ছাগল কেউ 20,000, 22,000, 23,000 দিতে পারবে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা দেখুন কি এক একটা মনে হচ্ছে যে পুরাই দেখুন ঘোড়ার মতো চালাতে পারবো টকবক করে মাশাআল্লাহ। এরকম দেখুন কয়টা আছে, আরো আছে পিছনে দেখতে পাচ্ছেন। এরকম হিউজ পাঠার কালেকশন থাকে। আপনারা জানেন নাটোরের সেলিম goat farm এ শুধু পাঠা নয়, এখানে আপনারা মাদি ছাগল, দুম্বা, গারল সব কিছু পাবেন A to Z। ওনারা সবসময় ব্যবসা করে থাকেন এবং দামেও অনেকটা চেষ্টা করেন কমিয়ে দেওয়ার জন্য। তো যারা এরকম পাঠা বা মাদি ছাগল নিতে চান, শিওর গাব সহ, দুধের ছাগল সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। চলুন আপনাদেরকে সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
আমার তো মন চাচ্ছে এটা তো উঠে একটু টকবক করতে।
জি উঠতে পারবেন, কোনো সমস্যা নাই, অনেক বিগ।
মাশাআল্লাহ, বিগ বিগ সাইজের। কয়টা আছে এরকম
জি জি, এগুলা আমাদের সামনে চালানে গত সপ্তাহে কিন্তু আমি অনেক হিউজ পরিমাণে দেখাইছি। তো এই সপ্তাহে মাশাআল্লাহ আমাদের অনেকগুলা স্টক মানে ইয়া সেল হয়ে গেছে, তো আরো অনেকগুলা আছে মাশাআল্লাহ।
বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, আর কয়টা আছে আজকে?
জি এখন মোটামুটি 10টার মতো আছে।
10টার মতো আছে।
জি 10টার মতো আমাদের হরিয়ানা পাঠা আছে।
তো সর্বোচ্চ কেমন হাইটের মধ্যে আছে?
জি আমাদের সর্বনিম্ন হাইট মোটামুটি 39, উপরে হচ্ছে আপনার 42, 43 এরকম আর কি আছে।
আর পাঠাও কি পাইকারি রেটে পাচ্ছে?
জি অবশ্যই আমাদের কাছে হরিয়ানা, তোতাপুরি, শিরোহী, গুজরি A to Z সব ধরনের পাঠা আছে, সমস্ত খামার উপযোগী পাঠা।
চলেন তাহলে একটু দেখাই দর্শকদের।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, কি এটা?
জি শুরুতে একদম রাজকীয় একটা পাঠা।
রাজকীয় পাঠা
জি অনেক বিগ সাইজের, প্রায় 41 ইঞ্চি হাইট আছে। এটা কোটার হাইট, কোটা মাপ।
কোটা না?
জি এটা হচ্ছে এখানকার কোটার মাপ।
আচ্ছা আচ্ছা,
এটা 41 ইঞ্চি হাইট আছে, এই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সবেমাত্র নতুন 6 দাঁত, 4 দাঁত থেকে এই যে দেখেন একদম ক্যামেরা ম্যান দেখাই দিই, একদম নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত,
আমাদের এখানে যত বিগ সাইজের পাঠাই থাকুক না কেন, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব 4 দাঁত, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
কানও তো বেশ লম্বা, বিট করে ভালো না,
জি আলহামদুলিল্লাহ, যারা খামারের জন্য নিতে চান তারা খামারে বিট করানোর জন্য নিতে পারবেন, পালন করার জন্য নিতে পারবেন ইনশাআল্লাহ।
বা পালন করার জন্য নিতে পারে। ঠিক আছে, চলেন। মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি?
জি দেখেন একদম আনকমন একটা জিনিস।
আনকমন, মাশাআল্লাহ, বিগ সাইজ,
জি তো পাঠা দেখেন কোয়ালিটি, এটা একদম কোটির মাপে আছে হচ্ছে 41, এমনিতে নরমালি ধরলে 42, 43 পার হয়ে যায়।
41, 42, 43 না?
জি
যারা খামারের জন্য নিতে চায় তাদের জন্য বা পালন করার জন্য
জি মূলত এটা খামার উপযোগী পাঠা। এত বড় হাইটের পাঠা, সবাই মন্তব্য করবেন যে হয়তোবা এটা কয় দাঁত বয়স, হয়তোবা 6 দাঁত বা 8 দাঁত পার হয়ে গেছে, সবেমাত্র নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি এটা খামারে বিট করলে আমার একটা বিশ্বাস বাংলাদেশের মধ্যে সেরা একটা মাল হবে এটা।
আচ্ছা আচ্ছা, সেরা মাল না?
জি জি, এটাও চাইলে নিতে পারেন ইনশাল্লাহ।
এটাও চাইলে নিতে পারবে। দাম চাবেন?
না, এগুলো আলোচনার মাধ্যমে রাখতে যাচ্ছি।
ঠিক আছে। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি টাইগার,
জি, আরো একটি সেরা একটা জিনিস, এটা দেখেন, এটাও কিন্তু 4 দাঁত বয়স, এটা 4 দাঁত বয়স, এটা হাইট আছে 40 ইঞ্চি হাইট আছে, এটা একদম আকর্ষণীয় জিনিস দেখেন মাশাআল্লাহ।
4 দাঁত বয়স, 40 ইঞ্চি। মাশাআল্লাহ, সেরা সেরা আকর্ষণীয় জিনিস, যদি কেউ চায় নিতে পারবে। এটা দেখতে পাচ্ছি সবই তো একই,
জি, এটা প্রায় 40 ইঞ্চি হাইট আছে, দুই দাঁতের পাঠা।
40, দুই দাঁতের মাত্র।
ভাইজানের বিশ্বাস করবেন না, যে দেখেন সবেমাত্র নতুন দুই দাঁত উঠতেছে, বাচ্চা কোয়ালিটি কে বলে ভাই, 40 ইঞ্চি হাইট হলে হবে কি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা পালন করলে আরো বড় হবে, পালন করলে আরো বড় হবে
অনেক বড় হবে। আমার বিশ্বাস যেগুলা মাল দেখাচ্ছি একটার সাথে একটা সেরা, প্রত্যেকটা মাল বাংলাদেশের সেরা সেরা মাল হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। একটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এক একটা হচ্ছে এক একটা।
জি, এক একটার সাথে এক একটা, আপনি মানে ধারণা করতে পারবেন না
এটা হাইট কেমন?
যে এটা হাইট আছে প্রায় 41 ইঞ্চি হাইট আছে।
41 ইঞ্চি না?
জি, অনেক বড়, আর এত মোটা সোটা দেখেন, দানব আকৃতির এক একটা পাঠা দেখেন, এক একটা প্রত্যেকটা পাঠা মনে হয় আমার মুখের বরাবর উঠে যাচ্ছে এগুলো পাঠা সব।
হুম হুম, মাশাল্লাহ, বিগ বিগ সাইজ, সাইজে ঠিক আছে মাশাল্লাহ, দেখার মতো সাইজ।
জি
কেউ পালন করতে চাইলে পালন করতে পারবে বা বিটও করাতে পারবে।
জি জি, অবশ্যই।
ঠিক। আরেকটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ,
একদম চমক দেখেন, একদম একদম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এটা কি পাঠা?
এটা বিটেল পাঠা।
বিটল পাঠা, এত বড় মাশাল্লাহ,
জি, এত বড় হাইটের, প্রায় 43 প্লাস কিন্তু এটা হাইট, 43 প্লাস।
43 প্লাস, বিগ সাইজ।
জি
স্বাস্থ্যটা বললে তো মনে হচ্ছে এটা পুরো একটা ইয়া হবে।
জি, একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে একদম।
দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে এটা 6 দাঁত।
দাঁতে 6টা,
বাবা। জি
43, বিগ সাইজ পাঠা।
জি জি জি
দর্শক বন্ধুরা দেখে শুনে নিতে পারবে। পরি যদি
জি, মুখের ব্যান্ডটা দেখেন একদম বেলচে মতো। যারা খামারে বিট করার জন্য নিতে চান তারাও নিতে পারবেন, যারা ব্রিডিং এর জন্য নিতে চান এক কথায় তারাও নিতে পারবেন। ব্রিডিং এর যে এত সুন্দর পাঠা, এটা বলা বাহুল্য আর কি।
আচ্ছা, হাইট আছে কেমন এটা?
যেটা হাইট আছে প্রায় 35 ইঞ্চি হাইট আছে।
35 ইঞ্চি।
জি
আচ্ছা আচ্ছা, এটা কি দাম চাবেন নাকি?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় দাম পড়বে অনলি 45,000 টাকা, 45,000 টাকায় পেয়ে যাবেন।
45,000 টাকায় রাখতে পারতেছেন না। কি এটা
জি, এই দেখেন কি কোয়ালিটির পাঠা দেখেন।
মাশাল্লাহ, কি জাতের এটা?
জি, এটা শিরোহী একটা পাঠা।
শিরোহী,
জি, শিরোহী পাঠা, একদম একদম তেজি একটা পাঠা।
খুব শক্তিশালী মনে হচ্ছে,
জি, অনেক শক্তিশালী, এটা দুজন মিলে ধরে রাখতে পারেন। সিনাটা দেখেন একবার, এই যে দেখেন একদম দেখেন সেরা সেরা জিনিস, যত হাত দিবেন মনে লুজ মনে টান দিলে চলে আসে, চলে আসে এরকম।
সেরা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
জি, এটার দাঁতে হচ্ছে দেখাই দি ভাই, এটা 6 দাঁত।
6 দাঁতের।
জি
মাশাল্লাহ, খুব সুন্দর পাঠা। হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে প্রায় আপনার 38-এর মতো।
38।
জি ভাইজান।
কেমন দাম চাবেন এটা?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় দাম চাওয়া ভাই 80,000 90,000 টাকা চাইলে চাওয়া যায়, কিন্তু দাম পড়বে ভাই অনলি 70,000 টাকা।
70,000 টাকায় পাইকারি রেট।
জি, একদম পাইকারি রেট।
এটা কি জিব্বা তুতা পাঠা নাকি?
জি, অনেক অ্যাগ্রেসিভ পাঠা দেখেন, ব্রিডিং এর জন্য ব্রিডিং এর রাজা ভাই, একদম লিখে দেবো, যদি বিট করতে না পারে একদিনে 5টা ছাগল বিট করতে না পারে, ছাগল এটা নিয়ে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং এর রাজা। আচ্ছা আচ্ছা, তোতাপুরি দাঁতে কয়টা এটা?
যে এটা জিবলা তোতা, দাঁতে এটা হচ্ছে 4 দাঁত, নতুন 4 দাঁত ভাই।
4 দাঁতের। হাইট আছে কেমন এটা?
জি হাইট আছে এটা 34 প্লাস।
হাইট আছে কেমন? 34 প্লাস। কেমন দাম পড়বে এটা?
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, দাম চাও ভাই 55-60 করে, এগুলো এরকম ভাই, আমার কাছে ওগুলো দাম নাই ভাই। দাম পড়বে অনলি একদম পাইকারি রেট 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা।
জি জি, সবচেয়ে কম রেটে আমরা পাঠা দিয়ে থাকি ভাই।
সুন্দর পাঠা পাচ্ছে। চলেন আরো পাঠা দেখতে পাচ্ছি, এটা
জি একদম অল্প বয়সের মধ্যে, সবেমাত্র 2 দাঁত বয়স, তোতাপুরি একটা পাঠা, অনেক অ্যাগ্রেসিভ পাঠা।
2 দাঁত বয়স, তোতাপুরি অ্যাগ্রেসিভ পাঠা। হাইট আছে কেমন এটার?
যারা বিট করার জন্য পাঠা যাচ্ছেন খামারের নতুন বিডার, নতুন বিডার নিতে পারেন, একদম অ্যাগ্রেসিভ, অনেক অ্যাগ্রেসিভ।
হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে প্রায় 34-এর মতো।
আচ্ছা আচ্ছা, নতুন পাঠা কেমন দাম চাবেন?
দাম চাওয়া ভাই অনলি 45,000 টাকা।
45,000। দুম্বা।
জি এটা দুটাই হচ্ছে পাঠা, আমাদের কাছে মেয়ে দুম্বাও কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে আরেকটা দেখতে পাচ্ছি মাদি।
এই যে দেখেন অনেক দৌড়ঝাঁপ করতেছে আর কি, মেয়ে দুম্বাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আপনারা যারা বাচ্চা কোয়ালিটি দুম্বা চান এবং মানে রানিং বিডার যেগুলো দুম্বা, এক কথায় 2 দাঁত বা দাঁতের মধ্যে যারা চান আমাদের থেকে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সব কোয়ালিটি দুম্বা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এগুলো কেমন দামের মধ্যে?
জি এগুলো রেট পড়বে আপনার 1,40,000, 1.5 লাখ এরকম। আর বাচ্চা যেগুলো আছে বাচ্চাগুলো রেট পড়বে 1 লাখ 1,20,000 করে।
আচ্ছা আচ্ছা, এই যে মাদিগুলা
জি এই মাদিটার দাম পড়বে 1,40,000।
1,40,000।
জি
আচ্ছা আচ্ছা, পাঠাও আছে মাদিও আছে, যে যেটা নিতে চায় দুইটাই নিতে পারবে।
মাদিও আছে। জি জি জি, যার যেটা দরকার নিতে পারেন ইনশাল্লাহ। ও কিন্তু 100% গাভীন।
শিওর গাব।
জি তবে ওইটার মতো এরকম হবে না যে সপ্তাহখানিকের মধ্যে বাচ্চা কাচ্চা দিবে, এরকম না, এটা মোটামুটি মাসখানিকের মতো লাগবে বাচ্চা কাচ্চা দিতে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা হাইট আছে কেমন?
একদম লিখিত গাভ হবে, গাভ গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
হাইট আছে কেমন?
এইগুলার হাইট আছে 36 প্লাস হবে ইনশাল্লাহ।
আর দাঁতে কয়টা এটা?
দাঁতে আছে এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁতের।
জি এটার দাম পড়বে ভাই 60,000 টাকা।
কেমন দাম চাবেন? 60,000। মাশাআল্লাহ, কি ছাগল এটা?
জি এটা হচ্ছে বিটেলের ক্রসের একটা বাচ্চা ছাগল।
বাচ্চা ছাগল?
জি <laughs> জি জি জি, সবেমাত্র দাঁত ভাঙতেছে ভাই, এই যে 7 মাসের মতো হবে বয়স।
বাচ্চাই তো বড় হয়ে গেছে। বয়স কেমন এটার? হিট আসছিল?
জি 7 মাস 8 মাসের মতো হবে ভাই। এটা হিটে আসছিল, বিট করে দেওয়া হয়েছে ভাই।
বিট করাই দিছেন না?
জি জি জি, অনেক পাঠা, হিউজ পরিমাণে পাঠা আমাদের।
আপনাদের তো পাঠা আছে অনেক। এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয় দাম পড়বে ভাই একদম পাইকারি রেট অনলি 25,000 টাকা।
25,000 টাকায় পাচ্ছে।
জি 25,000 টাকায় পাবেন ইনশাল্লাহ।
খুব সুন্দর ছাগল। চলেন তাহলে আরো আছে এগুলো দেখে। আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি এটাও বিটেলের ক্রসের একটা ছাগল, সাথে তো তার কিছুটা পার্সেন্ট আছে আর কি।
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট আছে না?
জি জি জি
দাঁতে কয়টা এটা?
জি, দাঁতে এটা 4 দাঁত ভাই, দেখিয়ে বলি, এটা 4 দাঁত ভাইজান।
হাইট আছে কেমন?
হাইট আছে প্রায় একদম 35-এর কাছাকাছি, 34 প্লাস 35-এর কাছাকাছি।
35-এর। গাব আছে কত দিনের?
100% লিখিত গাব গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ, শিওর গাব হবে এটা ইনশাল্লাহ।
শিওর গাব। কেমন দাম চাবেন শিওর গাব ছাগলটার?
দামেও ওরকম আহামরি না ভাই, এই বিগ সাইজের ছাগলটা নিতে চাইলে দাম পড়বে ভাই 27,000 টাকা অনলি, 27,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
27,000। এটা দেখতে পাচ্ছি, এটা
ভাইজান এটা একটা ক্রসের একটা ছাগল।
ক্রসের, পিঠ বাঁকানো, কিন্তু পার্সেন্টেজ ভালো আসে নাই।
জি জি, এটা হচ্ছে আপনার গুজরির ক্রস বিট ভাইজান, বুঝতে পারছেন?
দাঁতে কয়টা?
দাঁতে এটা হচ্ছে দেখে বলি, চার দাঁত ভাইজান।
চার দাঁতের।
জি ভাই, এটা বিট থাকতে পারে, এটা বলতে পারতেছি না, ইন্ডিয়ান বিট ভাই।
গাব আছে? Indian beat.
জি দাম পড়বে ভাই একদম পাইকারি রেট 25,000 টাকা দাম পড়বে।
কেমন দাম চাবেন এটা? 25,000 টাকা হইলে সুন্দর ছাগল নিতে পারতেছে।
জি নিতে পারবে ইনশাআল্লাহ।
এটা দেখতে পাচ্ছি, এটা
ভাই আরো একটি আকর্ষণীয় ক্রসের একটা ছাগল।
ক্রসের,
জি এটা বিটেলের ক্রসের ছাগল। তো এটা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে ভাই একদম সীমিত, অনলি 23,000 টাকা দাম পড়বে।
23,000 টাকায়।
জি ভাই, এই যে 20,000, 22,000, 23,000 টাকা করে যেগুলো ছাগল দেখাচ্ছি ভাই, আমার মনে হয় না ভাই এই ধরনের এগুলো ছাগল কেউ 20,000, 22,000, 23,000 দিতে পারবে ভাই।
ঠিক আছে,
তো যেটাই নেন যাচাই বাছাই করে নিন ইনশাল্লাহ।
সুন্দর বাচ্চা কোয়ালিটি
জি বাচ্চাই তো এটা, এটা হচ্ছে বিটেলের ক্রসের বাচ্চা।
বাচ্চা না?
চোখটা দেখেন একদম ফুল মার্বেল আসছে, কানটা দেখেন কত সুন্দর, একদম বড় সড়ো একটা কান। বাচ্চার গঠন শেপ কিন্তু আলহামদুলিল্লাহ, কিন্তু শিঙে এটা ইয়া হওয়ার কারণে, শিংটা পিছনের দিকে না আসার কারণে এটা ক্রস বিট। অরিজিনাল বিট থেকে একটা ক্রস বিটে মানে কোনো মতো একটা খুঁত থাকলে কিন্তু এটা ক্রস বিট হয়ে যায়।
এটা
তো এই বাচ্চাটা যারা নিতে চাবেন, এই ক্রসের বাচ্চাটা অনেক উন্নত মানের ক্রসের বাচ্চা, এটা যারা নিতে যাবেন দাম পড়বে ভাই অনলি সীমিত, অনলি 20,000 টাকা দাম পড়বে।
দেখতে পাচ্ছি বিটল
জি আরো একটি বিটেল, অনেক বিগ সাইজের বিটেল, একদম পাইকারি রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা কিন্তু ভরপুর গাভিন আছে, শিওর গাব আছে, এটার দাম পড়বে অনলি 50,000 টাকা।
শিওর গাব, 50,000 টাকায়।
50,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম আম পাতা কেন, একদম অরিজিনাল বিটেল।
দাঁতে কয়টা এটা? একদম তো নাদুস নুদুস। কি ছাগল?
নাদোষ নাদোষ বলতে এটা হচ্ছে রেড কালাহারি ভাইজান, ফুল গাভিন একটা ছাগল।
রেড কালাহারি, আনকমন ছাগল।
জি জি, আল্লাহর রহমতে দোয়া করবেন ছাগলটার জন্য। ছাগলটা কিন্তু মানে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা কাচ্চা দিয়ে দিবে।
কয়টা দেয় বাচ্চা?
জি এগুলা বাচ্চা কাচ্চা দিলে দুইটা তিনটা এরকম করে বাচ্চা। পেটের শেপটা দেখতেছেন না, পেটটা মনে হয় বের হয়ে গেছে এরকম অবস্থা।
হুম হুম এগুলো মনে হয় মাংসের জন্য ভালো না?
জি মাংসের জন্য বয়ের বেস্ট। আর রেড কালাহারি জাতটা কিন্তু অনেক দুর্লভ, হ্যাঁ এটা কিন্তু ওরকম সহজে মিলে না, এরকম অত অ্যাভেলেবল কিন্তু আমার বাংলাদেশে নাই এটা।
হুম, কেমন দাম পড়বে এটা?
যে এটা যদি এই অবস্থায় এখন নেন দাম পড়বে ভাই 65,000 টাকা দাম পড়বে।
65। কিন্তু নিতে চাবে আপনার থেকে, তারা কিভাবে নেবে?
যে আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমার ছাগল বা আমার দুম্বা বা আমার পাঠা কিন্তু শেষ করতে পারি নাই। তো যার যেটা প্রয়োজন আপনারা আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর একান্তই পসিবল না হলে তো আমার ইমো হোয়াটসঅ্যাপে যেটা ছাগল পছন্দ হবে স্ক্রিনশটের মাধ্যমে আমার সাথে কথাবার্তা বলে অবশ্যই ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দিই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি।